বললেন তার প্রিয়তম পুত্রকে, ইয়া বুনাইয়া, আই মেরে প্যারে বেটে। কাউকে যদি নামাজ পড়ার জন্য বলেন, রোজা রাখার জন্য বলেন, তো খুব ভালোবাসার সাথে বলতে হবে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটা কথা বলছিলাম যে কদিন বাঁচবো, নামাজটা পড়ুন। এই কি করছি কি ভাই, তুই নামাজ পড়ি না ভাই? সে বলবে বেশ করেছি, পড়ি নাই, আর পড়বো না। কিরম বলতে হবে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহির রহমা, কেউ কেউ বলেছে আলাইহিস সালাম, তিনি তার পুত্রকে বলছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। লা তুশরিক বিল্লাহ, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। রওজা, দরগা, থান, ইমামবাড়া, নানা রকম ইট পাথর, দেব দেবী, কারোর সামনে মাথা নামানো যাবে না, কারোর সামনে ভাত রান্না করে বিলি করা যাবে না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। বুঝিয়ে দেবো, একটু বুঝাবো? হ্যাঁ, একজনের স্ত্রী বুঝলেন হারিকেনটা ফেলে দিয়ে লেপটা পুড়িয়ে দিয়েছে। তারপর দিনে রাঁধতে গিয়ে খোলায় তেল দিয়েছে আর আগুন লেগে চালাটা পুড়ে গেছে। তার স্বামী বললে, চিন্তা করো না, লেবার ডেকে এনে চালাটা করে নেবো, অ্যাডভেস্টারে করবো, আর তোমার যে লেপ পুড়ে গেছে আমি ধনুরি ডাকছি, লেপ তৈরি করে দিয়ে যাবে। আর কিছু বলে না স্ত্রীকে। অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, আহা কত ভালোবাসা। প্রস্রাব পায়খানা হলে স্ত্রী পরিষ্কার করে, মা বাপ পারবে না। মা বাপের গোটা শরীরের সব জায়গা দেখা সম্ভব নয়, স্ত্রী দেখতে পাবে। তো স্ত্রী লেপ পুড়িয়ে দিয়েছে, গড়িয়ে দিয়েছে, স্ত্রী চালায় আগুন লাগিয়ে দিয়েছে, বলছে চালা কাল করে দেবো, কিন্তু কিন্তু স্ত্রী যদি তার গালটা কাউকে দেয় চুমা খেতে, স্ত্রী যদি কারোর সঙ্গে আদর আপ্যায়ন করে আর স্বামী দেখতে পায়, কোরবানির ছুরি বার করে চুলগুলো ধরে থানায় হাজির। This is my wife, sir, this is my wife. What do you read? What? বলছে আপনি যদি বাড়াবাড়ি করেন বড়বাবু, আজকে আপনাকেও এখান থেকে থানা কত দূরে, শুনতে পাবে নাকি? মহাফের হলো রে, বড়বাবুকে পার করে দিবে বলছি। আপনারা কিছু বুঝছেন আমার কথাটা? স্ত্রী যদি গন্ডগোল করে মাথাটা কেটে থানায় হাজির, আর বলছে sir this is my wife, এটা আমার স্ত্রী, এই কাজ করেছে, আপনি যদি গোলমাল করেন আজকে আমি আপনাকেও পার করে দেবো। যে স্ত্রীর বললে চালা করে দেবো, হারিকেন এনে দেবো, যে স্ত্রীর লেপ গড়িয়ে দেবো, সেই স্ত্রী যদি ওই অন্যায়টা করে, এটা কি বুঝাতে চাইছি বলুন? আপনি বলুন কি বুঝাতে চাইছি? যত পাপ করবে করো, মাফ করে দেবো, শিরক করো। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ মাফ করে দেবে। একজন সাহাবা, হয় আবু দারদা নাহলে হযরতে ওমর। মায়েরা বোনেরা শুনুন, আবু দারদা নাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মাফ হবে? বললে কি পাপ করেছো? বললে সাঙ্গীন পাপ করেছি, আমার গুনাহ মাফ হবে? বলে কি করেছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সফরে ছিলাম, আমি ঘরকে এলাম, আমাদের উঠোনে একটি ছোট্ট মেয়ে ছেলে খেলা করছিল। আমি বললাম এটি কাদের গো? বললে প্রতিবেশী আমাদের ঘরে খেলা করছে। তারপর আমার স্বামী বললে দারুণ দেখতে তো, খুব সুন্দর। তখন আমার স্ত্রী বলছেন, আমি মনে করলাম আমার স্বামীর ভালোবাসা জন্মে গেছে, তাই বললাম এটা আপনারই মেয়ে, আমি লুকিয়ে পরের ঘরে মানুষ করছি। সঙ্গে সঙ্গে আমার স্বামী এক হাতে কোদালি নিল, এক হাতে তার চুলের মুঠিটা ধরলো, ধরে মরুভূমিতে গেল, বালি খনন করে বললো আব্বা কি করবেন? বললো তোকে পুঁতবো। বললো আব্বা যান, সাধ্যের বাইরে কোনো চাপ দেবো না, আপনাকে বেইজ্জত করবো না, বাঁচতে দেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি কি করলে? বললে স্যার চুলের মুঠিগুলো ধরে গর্তে ফেলে বালি চাপা দিয়ে দিলাম, আমার কি ক্ষমা হবে? আল্লাহ নবী বললেন আহা, আল ইসলামু ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, ইসলাম তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়। মুসলমান হয়ে গেলে একবার সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার সারা জীবনের যত পাপ সব মাপ, যে পাপই হোক, কারণ কলমা পড়লে আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, ইসলাম তার পূর্বের সব অপরাধ ক্ষমা করে দেয়। সবাই নামাজ পড়বো ভাই ইনশাআল্লাহ। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله, হে আমার প্রিয়তম পুত্র, তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় পাপ, সবথেকে বড় পাপ শিরক করা। এই যে 2.5 ইঞ্চি, এটা আমার পার্সোনালি প্রপার্টি, এটা আল্লাহ ছাড়া কারো সামনে নামানো যাবে না।
লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় পাপ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষকে হুকুম করেছি তার মায়ের ব্যাপারে। হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন, তার মা তাকে পেটে করে বহন করে, কষ্টের ওপরে কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইন, আর 2 বৎসরে ছাতির দুগ্ধ ছাড়ে। আমি আমার খালাতো ভাই কামালউদ্দিন মোল্লা বেঁচে আছে, আমি দেখেছি এরকম ধাক্কা মেরে আমার খালার দুধ খেত, আমার থেকে ছোট কামালউদ্দিন। মায়ের কত কষ্ট, কষ্ট মনে করে না। ডাক্তারখানে যেই বলে, হুজুর আমার ছেলেটা ভালো হবে? বলে হ্যাঁ চিন্তা নাই, যাও ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নাই, ফিকির করতে হবে না। হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে মানুষ করে। সব সময় বলবেন, মা আমি একটু বহরমপুর যাচ্ছি, দোয়া করবে। মা আমি একটু কলকাতা যাচ্ছি, আপনি দোয়া করবেন। আর আপনার জন্য কোনো ভালো নরম জিনিস আনবো, বলবেন তা বলুন। মা মা মা, মায়ের জান ডাগর হয়ে যাবে। মা বিরাট নিয়ামত।